আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা আপনাদেরকে নিয়ামার একটি handblender দেখাবো। এর সাথে আপনারাই অ্যাক্সেসরিজগুলো পেয়ে যাবেন। এখানে রয়েছে একটি এসএস blender স্টিক, একটি potatomasher, একটি চপিং বোল এবং একটি এগ হুইস্ক।
প্রথমেই আমরা আপনাদের চপিং বোলের মধ্যে কিছু পেঁয়াজ কুচি করে দেখাচ্ছি। ঢাকনাটা ভালোভাবে লাগিয়ে নিলাম এবং ওপরে blender এর মোটরটা বসিয়ে দিলাম। এখন আমরা blender টা চালু করে নিলাম। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে পেঁয়াজগুলা কুচি কুচি হয়ে গিয়েছে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখতে পাচ্ছেন পেঁয়াজগুলো একদম কুচি কুচি হয়ে গিয়েছে। এখন আমরা আপনাদেরকে কিছু ধনেপাতা কুচি করে দেখাবো।
দেখতে পাচ্ছেন ধনেপাতাগুলো একেবারে কুচি কুচি হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখুন। এখন আমরা blender স্টিক ব্যবহার করে আপনাদেরকে পেঁয়াজ এবং রসুন পেস্ট করে দেখাবো। আমি এখানে একটু হালকা পানি দিয়ে নিচ্ছি যাতে করে পেস্টটা ভালো হয়। দেখতেই পাচ্ছেন পেস্টটা পুরোপুরি তৈরি হয়ে গিয়েছে।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন পেস্ট হয়ে গিয়েছে।
এখন আমি আপনাদেরকে এগ হুইস্ক দিয়ে ডিম বিট করে দেখাবো। এখানে আমরা স্পিডটা একটু কমিয়ে দিচ্ছি, যেহেতু ডিম একটি লিকুইড জাতীয় পদার্থ, তাই জন্য আমরা স্পিডটা একটু কমিয়ে নিচ্ছি যাতে করে এটা চারপাশে ছিটিয়ে না পড়ে।
দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে ডিমটি বিট হয়ে গিয়েছে। এই যে দেখুন।
এখন আমরা পটেটো ম্যাশারটা লাগিয়ে নিলাম এবং স্পিডটা একটু বাড়িয়ে দিলাম।
দেখতে পাচ্ছেন আলুগুলো কত দ্রুত ম্যাশ হয়ে গিয়েছে। এই যে দেখুন, খুব সুন্দরভাবে এগুলো ম্যাশ হয়ে গিয়েছে। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।